নমস্কার বন্ধুরা, তাই স্কোয়ারগুলো নিশ্চয়ই শিখেছেন। আমি অনেক ভিডিওতেই স্কোয়ার ডিজাইনটা দেখিয়ে দিয়েছি। তাই স্কোয়ার ডিজাইনটা এইভাবে জয়েন্ট শিখে নিন। আজকে আমি শেখাবো না, জাস্ট আপনাদের সঙ্গে গল্পই করছি, কারণ শেখানো হয়ে গেছে আগের ভিডিওতে আমার, আপনারা শিখে নেবেন। তাই এইভাবে করবেন। তাই স্কোয়ার ডিজাইনটা আমি নেক্সট ভিডিওতে বিছানার চাদর শিখিয়ে দেবো, কীভাবে বিছানা চাদর কিংবা বড় টেবিল ক্লথ হয়। এটা তো ছোটো টেবিল ক্লথ, তা আমি এটা বিরাট বড় টেবিল ক্লথ করব, কিন্তু আর জয়েন করব না। জয়েন এই 9 পিসই জয়েন, এটা 9 পিস আছে, 7 লাইন করে করা আছে, এক একটা পিস 7 লাইন, 9 পিস জয়েন করেছি। তাই এবার আমি আর জয়েন না করে এই 4-5টাকে আমি প্লেন ওই এক একটা লাইন এক একটা রং দেব। প্লেন যেমন বড় আগে একটা চাদর করছি সেই ডিজাইনটাই করব, মানে 4টে কোণে ওই শিরগুলো করব, আর বাকি সব 3টে ডবল করে 3টে ডবল করে আমি সামনে ভিডিওতে আমি পরের ভিডিওটা দেখিয়ে দেবো কীভাবে এইটাকেই আর জয়েন না করে বড় করা যায়, মানে অন্যভাবে বড় করা যায় জয়েন না করে, সেটা দেখাবো।
মা গো, মা ব্রহ্ম ব্রহ্ম। ও।
আপনারাও পারবেন, এর প্র্যাকটিস করুন, জয়েন্টটা প্র্যাকটিস করতে হবে একটুখানি, তাহলে ঠিক পেরে যাবেন। মানে স্কোয়ারগুলো করা খুবই সহজ, অনেকগুলো স্কোয়ার বানিয়ে নেবেন, তারপরে জয়েন্টটা প্র্যাকটিস করুন, ভিডিও দেখে দেখে প্র্যাকটিস করুন, ঠিকই পারবেন। জয়েন্টগুলো করলে অনেক কিছু কাজে লাগবে এই আর কি। জয়েন্টটা শিখে গেলে টেবিল ক্লথ করতে পারবেন, ভালো রঙের table cloth, chair mat. Chair ম্যাটটা খুব সুন্দর হয়। আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বলতেন, আমি সব এই হাতের কাজগুলোই আমি এই উলের বিভিন্ন সব আসন তৈরি করা থাকে আমার বিভিন্ন ডিজাইনের, সেগুলোই পেতে দিই। তা বলতেন না, দেখতেও খুব ভালো লাগে। ঘরটা সত্যি মানে আর চট করে মানে কেনা জিনিস তো হয়, নিজে তৈরি করাটাও আনন্দ লাগে। কেনা জিনিস থেকে নিজে তৈরি করা জিনিসটা আরও মনে হয় সুন্দর বেশি।
আর আপনারা যদি কেউ আমার কাছে কিনতে চান তাহলে আমাকে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার ফোন নাম্বার দিয়ে দেবো। এখন ব্যস্ত, এখন এতটাই ব্যস্ত, সময়ের এতই দাম, মানে কেউ সময় পায় না এসব করে, এটাও সত্যি কথা। এখন সব কাঁধে ব্যাগ নিয়ে মেয়েদেরকে বেরিয়ে যেতে হয় ঘরের বাইরে, ঘরে অনেকেই বসে থাকে না, যার ফলে এই কাজগুলো অনেকেই জানলেও হয়তো সত্যি করতে পারে না, তাই তারা আমাকে বলবেন। এইভাবে দেখুন হয়ে গেল। এবার পুরো চারপাশটা শুধু ভরাট করতে হবে আর কি, হ্যাঁ? বুনে বুনে ভরাট হয়ে যাচ্ছে। তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ।
আচ্ছা, জয়েন্টগুলো হয়ে গেলে 4-5টা প্লেন এভাবে বানাতে হয়, কেমন বুনতে হয়, প্লেন 4-5টা বুনে নিতে হয়। নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো এভাবে 4-5টা বাইরের দিকে বুনে বুনে কীভাবে বড় টেবিল ক্লথ বা বিছানা চাদর করা হয়। এইটা কি বিছানা চাদর বানানো যাবে, খুব সুন্দর বিছানা চাদর বেডশিট হয়ে যাবে খুব সুন্দর। এই মধ্যেখানটায় 3টে ডবল ক্রোশ করতে হয়। পুরো এক গলা উল লাগলো, লাল উল লাগলো এই ইয়ে করতে জুড়তে। আবার উল শেষ হয়ে গেছে, উল আবার দিচ্ছি। এতটা করতে পুরো এক গলা লাগলো, কেমন লাল উলটা এক গলা লাগলো এই জয়েন্টটা করতে, মানে 9 পিস জয়েন্ট করতে এক গলা উল লাগলো। 25 গ্রাম থাকে এক গলা উলে, 25 গ্রাম থাকে। এটা 4 প্লাই উল।
আর কুরুশটা তো 10 নম্বর কুরুশ, আপনারা জানেন আমি 10 নম্বর কুরুশটা ব্যবহার করি। আমার এই কুরুশটা অনেক দিনের কুরুশটা, তা আমি যত্ন করে রেখেছি। আমার অনেক কুরুশ আছে, 11 নম্বর আছে কুরুশ, 12 নম্বর, অনেকগুলো 12 নম্বর কুরুশ আছে, স্টিলের কুরুশ আছে, আবার অ্যালুমিনিয়ামের আছে। তা ওইগুলো উলগুলো সরু হলে করি, তা 4 প্লাই আমার 10 নম্বরটা সুবিধা হয় বলে, আর 3 প্লাই উল হলে তখন ওই 12 নম্বর কুরুশ দিয়ে করি। সুতোর কুরুশ আছে, সুতোর কুরুশগুলো মুখটা খুব সরু হয় সুতোর কুরুশে, আর সুতো দিয়েও খুব সুন্দর এসব বানানো যায়, কিন্তু অনেকটা সময় লাগে। মানে উল দিয়ে যেমন খুব তাড়াতাড়ি মোটা মোটা হয়ে যায় তো, আর সুতো দিয়ে এইটাই ছোট্ট পাড়া হবে আর কি। এই হয় 7 লাইনটাই ছোট্ট, উলের যেমন 2 লাইন যতটা চওড়া, আর সুতোর 7 লাইন ততটুকুনি হবে, কিন্তু দেখতে অসাধারণ হবে। আগে খুব করতাম সুতোর কাজটা, একই ফর্মুলা করলে একদিন দেখিয়ে দেবো আপনাদের। সুতো আছে আমার কাছে, কচের সুতো আছে, সুতো বোনা কুরুশ আছে, আমি সুতো দিয়েও আমি একটা থালি পোষ দেখিয়ে দেবো আপনাদেরকে, কেমন? তা আপনারা কিছু কমেন্ট বক্সে জানান না বলে আমার বাজারে যে দেখাও, আমি যেটা মন চাইলো দেখাবো বলছি, দেখাচ্ছি। আপনাদের কোনো রেসপন্স নেই যে সুতো দিয়ে দেখান বা উল দিয়ে দেখান, কিছুই তো তেমন। শুধু চাদরই, শুধু আপনারা চাদরই বেশি কমেন্টটা করেন চাদরের ভিডিওতে, আর আমি জানি না এগুলোতে কেন কমেন্ট পাই না। এসবগুলো তো খুব সুন্দর, আমার তো খুব ভালোই লাগে। চেয়ারের কভার খুব সুন্দর লাগে, এগুলো জুড়ে জুড়ে সোফা কভার দারুণ লাগে। অনেকের বাড়িতেই সোফা তো এখন প্রায় বাড়িতেই সোফাটা থাকে। সোফার যে পিছনে এটা যে ঠেস দেওয়ার জায়গাটা এইভাবে করেন, অসাধারণ হয়। এটা আমার এমনিও করা যায়, আমি করেছিলাম ছোটোবেলায়। চার কোনা উলটা, উলের চার কোনা ছাড়া এক কালার, কেমন? উলের চার কোনাটা এক কালার, মানে 4 লাইন করতাম এক কালার, আর সুতো মানে সুতির কাপড় এক কালার কাটতাম, চার কোনা কাটতাম। দিয়ে সুতির কাপড়টার সঙ্গে একটা লাইন কুরুশের দিতাম, একটা লাইন সুতো দিতাম, ছিটটা দিতাম কাপড়টা, আবার একটা লাইন কুরুশ, একটা লাইন ছিট। এবার উলটা হয়তো ঝাড়া লাল দিয়ে করতাম, ছিটটা সাদা দিয়ে করেছিলাম আমি। তা খুব সুন্দর দেখতে হয়েছিলো। দিয়ে ওইটা কিন্তু আমি কুরুশ দিয়ে জুড়িনি, তখন আমি কুরুশ দিয়ে জুড়তে জানতাম না ছোটোবেলায়, তো তখন আমি সেলাই করে করেই ছুঁচে সুতো পরে সেলাই করে করেই করেছিলাম। অনেকগুলো কুরুশের চার কোনা খুব সহজ, ছোটো থেকে শিখে নিয়েছিলাম। ওই চার কোনা 4 লাইন অনেকগুলো বানিয়েছিলাম, আর 4 লাইন ওই সেম ওই সাইজের কাপড় কেটেছিলাম, দিয়ে আমি সেলাই করেই করেছিলাম। খুব সুন্দর লাগে, সোফার পিছনে দিয়েছিলাম, মানে সবাই আমার বাবাকে বলতো কোথায় কিনে এনেছেন, কোথায় কোন মেলা থেকে কিনে এনেছেন। আমার বাপের বাড়ি দুর্গাপুর, বলতো গ্যাবন ব্রিজে মেলা থেকে, ওখানে গ্যাবন ব্রিজে 1 জানুয়ারি গ্যাবন ব্রিজ বলে একটা জায়গা আছে দুর্গাপুর স্টেশনের কাছে, সেখানে বিরাট বড় মেলা বসে, জানুয়ারি মাসে বসতো, কল্পতরু অনুষ্ঠান উপলক্ষে মেলাটা হতো। তো সেই মেলায় এসব কিনতে পাওয়া যেত।
এরকম হাতের কাজ। তা ওনারা তাই মনে করতেন। তা বাবা বলতো না, আমার এটা মেয়েই বানিয়েছে, ওর খুব নেশা। আর একটা আমি জিনিস বানিয়েছিলাম, ওটা আমার কাকু তো খুব খুশি হয়েছিল। ওই ডিম দিয়ে, ওই যে আমরা যে ডিম খাই সেই ডিমটা যেটা সুচালি দিকটা ছোট্ট করে ফুটো করে ডিমটা বার করে নিতে হবে, তারপর ভালো করে ধুতে হবে, ধুয়ে শুকিয়ে হলুদ রঙ, হালকা হলুদ রঙ করতে হবে, আর মুখটা তুলে দিতে হবে, তুলে দিয়ে ঢোকাতে হবে, দিয়ে চোখ আর ওই চায়ের প্যাকেট পাওয়া যেত তখন, চা পাতা রঙেরই প্যাকেটটা হতো, মানে ছাই ছাই রঙের মতো, ওই প্যাকেটটা পাকিয়ে পাকিয়ে ঠোঁট করেছিলাম, আর পুঁথি দিয়ে কালো দুটো চোখ করেছিলাম, দিয়ে চারটে একটা প্লেটের মধ্যে মরা ঘাস আঠাতে লাগিয়েছিলাম, দিয়ে চারটে মুরগি ওইভাবে লাগিয়ে দিয়েছিলাম, ওই চারটে মুরগি বানিয়েছিলাম। ওটা আমার কাকু দেখে তো বলছে এত সুন্দর হ্যান্ডিক্রাফট কী করে হয়, এত কে বানিয়েছে? প্রথমে বলছিলো কেনা, তো মা বলছিলো না আমি বানিয়েছি, তো মিলি বানিয়েছে। তারপরে কাকু খুব খুশি হচ্ছিলো, বা তোর হাতের কাজটা খুব সুন্দর, দারুণ হ্যান্ডিক্রাফট, দারুণ দারুণ হ্যান্ডক্রাফট খুব। তখন আমি এত বুঝতামও না যে হ্যান্ডিক্রাফট মানে হাতের কাজ। মানে আমার কাকু কী বললো, তখন মা বলছে তোর হাতের কাজটা ভালো হয়েছে, তাই কাকু।
একা একা বকছো নাকি?
দেখুন হয়ে গেল। আমি এবার ফোন নিয়ে কথা বলছি, আমার মেয়ে বলছে মা একা একা বকছো নাকি, ও বুঝতে পারেনি। আর এই মাইকেও কথা বলছি না, এমনি বলছি, তাই মেয়ে অবাক।